এখন তো নানি
হ্যাঁ,
এখন কথা ভালো বলতে পারে।
নানি সবাই আগে নানি বুঝতে পারতেছে না।
হ্যাঁ, আগে আগে তো চোখগুলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপ- আপনার বাসা?
বাসা শালকে বলছে করি।
শালকি বোজ্জাগুড়ি।
জি।
আপনার হচ্ছে নাম?
নাম মোহাম্মদ নুরজামান।
নুরজামাল। একটু আপনার কি কি সমস্যা ছিল বা কেমন লাগতেছে একটু বলবেন।
সমস্যা বলতে চোখগুলা চোখগুলা দিয়ে মানে ঠিক মতো দেখা পাচ্ছেন না, আর এখন চোখ দিয়ে দেখতেছি, এখন ক্লিয়ার, কোনো ক্লিয়ার, আজ কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আর
কথা।
হ্যাঁ, আর
এখন সমস্যা কেন হাত
হ্যাঁ, হাতগুলা হাত এই এইটা হাতে দিয়ে এটা হাতে নড়ে না, এইটা হাতে নড়তেছে, কিন্তু যে কোনো জিনিস ধরতে গেলে কোনো আগে উঠে বুঝি যে দেখি জিনিসটা পারবো কিনা, আগে না না বুঝে ধরে নিই, হ্যাঁ ধরে নিয়ে পার
আর
পারছ না, ব্যথা এই হাতটা তো মুখে
উঠে উঠেই। হ্যাঁ
আপনার কথাগুলো এখন ক্লিয়ার হচ্ছে?
হ্যাঁ, কথা এখন ক্লিয়ার হইতেছে, আল্লাহ রহম।
স্পষ্ট হচ্ছে না? আগে আগে স্পষ্ট হইতো, বুঝতো না মানুষ, বুঝতো
হ্যাঁ, কষ্ট হচ্ছে না, না না না
না
না। তারপর আপনি এখন মানে আগে কিরকম সমস্যা ছিল আপনার?
বুঝতেছে
বি- বিছানায় থেকে উঠতে পারতেন নিজে?
না না না
না, না আগে বলতে পারতাম।
পারতো না?
না না উঠাই দিতে
এখন উঠে।
উঠাই দিতে হইতো,
উঠাই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দিতে হতো,
ধরে উঠাই দিতে হইতো।
হ্যাঁ উঠে।
হ্যাঁ হ্যাঁ, এখন নিজে পারি,
এখন এখন নিজে নিজে উঠতে পারেন
নিজে উঠতে পারে,
হ্যাঁ
আপনি?
নিজে দাঁড়
লাঠ
হ্যাঁ, দাঁড়াইতেও পারে।
হতে পারে, নিজে খাড়া হয়,
দাঁড়াতে পারি নিজে।
এখন দাঁড়াতে পারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াই দেখাতো না,
আর হাতটা হাতটা দেখি, হাতটা, এই হাতটা দেখি, হাতের কি সমস্যা?
হাতটাই হচ্ছে না, ওই হাত
এখন উঠাইতে পারতেছেন?
এই যে এই যে এইটা নড়ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কতদিন যাবত অসুস্থ ছিলেন আপনি?
এইটা এটা এক বছর
এক বছর ধরে,
এক বছর,
হবে।
দেড় বছর হয়ে রোজা আসি এক বছর হয়ে না,
এক বছর। আপনি একটু কষ্ট করে দাঁড়ায় দেখাবেন, দাঁড়ায় দেখাবেন?
হ্যাঁ, উঠেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু
দাঁড়ান।
এক বছর হয়ে গেছে,
উঠেন দেখি।
খুলে দেন তো, একটু হেল্প করেন তো।
এক বছর হয়ে গেছে।
মানে এখন কি উনি ধরে দাঁড়াইতে পারবে?
হ্যাঁ একলা দাঁড়াই
হ্যাঁ, এখন এক লাখ।
মাশাল্লাহ।
পাগলি বেটি রোজার সময় হয়নি, ও যায় তো আইসে হ্যাঁ তো এক বছর
দাঁড়ান।
দেখেন দেখেন, ও মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
করছেন
ওফ
এই যে
ধরি দাঁড়া
আল্লাহ,
এই যে এই যে এই যে কোনো মনে করেন দাঁড়াইতে দাঁড়াইতে না,
thank you. আপনি আগে বসতেও পারতেন না, শুয়ে থাকতেন?
না না
হ্যাঁ, শুয়ে থাকতো, শুয়ে
শুয়ে আছে
তাই শুয়ে থাকতো।
শুয়ে শুয়ে থাকতো।
হ্যাঁ
Thank you, thank you.
বসেন বসেন বসেন।
আপনার বাসা এখানে?
ওইখানে
এখানে এই যে
এখানে, এখানে আপনি দেখছেন।
লাগালাগি। হ্যাঁ,
হ্যাঁ উঠে বসে পারছে না
thank you, thank you আপনাকে। আল্লাহ সুস্থতা দান করুক সকলকে।
বানিয়ে দিব।
কি বলবেন আপনি, এটা কি ভাই কি খায় ভালো হইলেন? এটা আপনি কে তথ্য দিছিল আপনাকে?
এটা এটা খাইছিলাম এই যে
আব্দুল মজিদ ভাই।
আব্দুল মজিদ ভাই।
হুম, উনার তথ্যে পাইছেন এটা।
হ্যাঁ হ্যাঁ, উনি তোতে পাইছে। হ্যাঁ,
এটা কি খাইছেন আপনি? কোথায় গেছিলেন বা কে আনে দিছে?
আগে তো আগে তো বিভিন্ন জায়গায় মেলা জায়গায় ওষুধ খাইছি, হ্যাঁ, কিন্তু ওষুধ খাইছি
হ্যাঁ,
কথাটা স্পষ্ট হসল না,
কিন্তু এটা
কোথাও কষ্ট হইতো না,
না কিচ্ছু কইবে আছে শুধু
এটা এক এক
মাইসুক চিনেও পাসল না, না
মানুষকেও চিনতেছিল না।
কোনো কিছু বুঝি নাই, এক
হ্যাঁ,
মাইসুক চিনেও পাসল না
বুঝি নেই কিছু।
বাপরে,
যে কে দাঁড়াই আছে কে কি আছে, কোনো কিছু।
এখন বুঝে দেখতে দিতে পারে এখন ইনশাল্লাহ অনেক ভালো।
কি খাইছিলেন, নাম কি?
আলহামদুলিল্লাহ। নাম কি ওটা? কি খাইছিলেন?
কি হয়েছে?
ফাইটোসিন আর জজিং।
ফাইটোজিন ফাইটোজিন আর
ফাইটোসেনার্জোজিন। কে আনে দিছিল আপনাকে?
আব্দুল মজিদ ভাই।
এই যে মজিদ ভাই,
মজিদ ভাই। ও
মজিদ ভাই একটু দাঁড়ান তো ক্যামেরার সামনে, আমাদের এই মজিদ ভাই।
আচ্ছা,
মজিদ ভাই আইনে দিছিল।
Thank you, thank you. ভালো হন, সুস্থ হন, দোয়া করি।
হ্যাঁ, আলাইকুম সালাম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।